জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন হান্নান সরকার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বিসিবির সঙ্গে চুক্তি থাকা সত্ত্বেও এক বছরের মধ্যেই এই সিদ্ধান্ত নিলেন তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, মেয়াদ শেষ হওয়ার আগেই কেন তিনি পদত্যাগ করলেন? জানা গেছে, হান্নান সরকারের পদত্যাগ ছিল এক মাসের নোটিশে। হান্নান এক লাখ পঁচিশ হাজার টাকার বেতনে নিয়োগ পেয়েছিলেন, কিন্তু তিনি বেতনটিকে আকর্ষণীয় মনে করেননি। নির্বাচকের পদ থেকে বাদ পড়ার সম্ভাবনা এবং আর্থিক নিরাপত্তাহীনতার কারণেই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। নির্বাচকের চাকরি ছাড়ার পেছনের কারণ হিসেবে হান্নান বলেন, আমি বিশ্বাস করি নির্বাচকের পদটি খুবই সম্মানজনক, কিন্তু বাস্তবতা হলো আর্থিকভাবে সচ্ছল থাকার মতো না। প্রথমত বেতন কম, দ্বিতীয়ত চুক্তিভিত্তিক নিয়োগ। এ ধরনের চাকরিতে বেতন বেশি হলে ঠিক ছিল, দুই বা তিন মেয়াদে চাকরি করলে সঞ্চয় থাকত। এখন দিন এনে দিন খাওয়ার মতো। এর চেয়ে কোচিং করালে ভবিষ্যৎ ভালো। মোহাম্মদ সালাউদ্দিন ভাই আমাদের পথ প্রদর্শক। আশা করি তিনি জাতীয় দলের প্রধান কোচ হবেন। ভালো কাজ করলে আমরাও একদিন জাতীয় দলে কাজ করার সুযোগ পেতে পারি। তিনি আরও বলেন, বিসিবিতে সম্মানজনক বেতন এবং স্থায়ী চাকরি পেলে কোচ হিসেবে দায়িত্ব নিতে চান। মূলত কোচিং কেরিয়ার গড়ার ইচ্ছায় এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিমের কাছে দায়িত্ব ছাড়ার পত্র দেন তিনি, যা কার্যকর হবে এক মাস পরে। বিয়াল্লিশ পেরোনো হান্নান দুই হাজার ষোলো সালে বয়সভিত্তিক দলে নির্বাচক হিসেবে যোগ দেন। তার নির্বাচক থাকাকালীন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতে বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালে সিনিয়র দলে নির্বাচক হিসেবে যোগ দেন তিনি। জানা গেছে, দেশের একটি নামকরা গ্রুপের সঙ্গে ক্রিকেট কোচ হিসেবে কাজ শুরু করতে যাচ্ছেন। হান্নান দায়িত্ব ছেড়ে দেয় পুরুষ জাতীয় দলের নির্বাচক এখন দুজন। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর সঙ্গে আছেন আব্দুর রাজ্জাক। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।